আজকে আমরা হঠাৎই প্ল্যান করলাম যে অনেক দিন টি বাঁধে যাওয়া হয় না, চলো আমরা আজ টি বাঁধ থেকে ঘুরে আসি। সে উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে টি বাঁধের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা একটা রিক্সা নিলাম এবং সেই রিক্সাতে করেই এগিয়ে যাচ্ছি। আজকের আকাশটা ছিল দারুণ, এত সুন্দর লাগছিল দেখতে, যদিও ফোনে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই যে আমরা যাচ্ছি সেই রিক্সাটাই করে। রিক্সা থেকে নামার পরে টিবাঁধের গেটে দেখলাম এত পরিমাণে ভিড়, প্রচুর মানুষ সেখানে। এক প্রকার ঠেলাঠেলি করেই গেট থেকে আমাদের এই পাশে আসতে হলো। যাই হোক, আমরা চলে এসেছি। এত মানুষ চারিদিকে, সবাই মনে হয় দেখতে এসেছে যে পদ্মা নদীর পানি বেড়েছে কিনা। মাঝে একটা কথা হয়েছিল যে ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, পদ্মার নদীর পানি বেশি হয়ে গিয়ে এখানেও বন্যা আসতে পারে। তো এই কারণে হয়তো সবাই দেখতে আসছে যে পদ্মা নদীর পানি বেড়েছে কিনা। তবে ফারাক্কা বাঁধ খোলাই থাকে এই মৌসুমে, এটা এখন অবশ্য সবাই জেনে গেছে। এমনিতেও অবশ্য এখানে ভিড় অনেক বেশি হয় বিকেল করে, সবাই গল্পগুজব আড্ডা দেওয়ার জন্য এখানে আসে। হ্যাঁ, এখানে বলে রাখা ভালো, এখানে একটা ভীষণ ভালো পেয়ারা মাখা পাওয়া যায়। পদ্মার পাড়ে আসলে, I mean টি বাঁধে আসলে অবশ্যই এই পেয়ারা মাখাটা টেস্ট করা উচিত, এটা ভীষণ টেস্টি। এখানে অনেক নৌকা, এই নৌকাগুলো আসলে আইবাঁধে যায়। ওরা এখান থেকে ওই পাশে আইবাঁধ, ওই সামনে দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে আইবাঁধ, ওখানে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসে। আসলে আমার তো সাহস নাই, তাই জন্য আমি কখনো যাই না। আমি আসলে সাঁতার জানি না, তো সাহস করে আমি নৌকায় উঠি না। পদ্মায় আমি মনে হয় একবার নৌকায় উঠেছিলাম, সেটাও এখন থেকে দু আড়াই বছর আগের কথা। ওই একবারই আমি শুধুমাত্র নৌকায় উঠেছি। আর তখন অনেকগুলো জায়গাতেই ছিল, মানে জল শুকিয়ে গিয়েছিল অনেক জায়গায়, জল খুব কম ছিল, যার জন্য আমি আরও উঠতে পেরেছিলাম। আমার এক আপুর সঙ্গে আমি উঠেছিলাম, তখন আমি হলে থাকতাম। সেই সময়গুলোও ভীষণ সুন্দর ছিল। যাই হোক, সেগুলো নিয়ে অন্য একদিন কথা বলবো। এই জায়গাটায় ভীষণ ঢেউ, এই ঢেউটা দেখার জন্য চারিদিকে সবাই দাঁড়িয়ে আছে, তো আমি জায়গায় পাচ্ছিলাম না। তারপরেও আমি একটু এগিয়ে গিয়ে এই জায়গায় একটু ভিডিও করলাম। ওই দূরে জায়গাটা ভীষণ সুন্দর, ওই পাশে দেখলে মনে হয় যে এটা আসলে নদী না, একটা সমুদ্র। ওই সাইডের লাস্ট পোর্শনটা দেখা যায় না তো, তাই জন্য। তারপর আমরা এখানে, আমি ভাবলাম যে একটা ছবি উঠাই, কিন্তু চারিদিকে এত মানুষ, কোথায় দাঁড়াবো আর কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো। যাই হোক, পরে আর ছবি তুলিনি, আশপাশের ভিউটা দেখার চেষ্টা করছিলাম।
জায়গাটা ভীষণ সুন্দর, বিকেলের পরিবেশটা আরও বেশি সুন্দর। এখানে গিয়ে আড্ডা দেওয়ার জন্য খুবই ভালো। তো আমরা নৌকায় উঠিনি, তবে আমাদের বারবার বলছিল যে চলেন ওঠেন, ওই পাশ থেকে ঘুরিয়ে নিয়ে আসি আইবাঁধ থেকে। আমরা জিজ্ঞেস করলাম কত করে, তো বললো পঞ্চাশ টাকা করে, যাতায়াত হচ্ছে পঞ্চাশ টাকা। কিন্তু আসলে আমি সাহসে কুলিয়ে উঠতে পারিনি বলে আসলে আর উঠিনি। দেখছিলাম এই জায়গাটায় এতগুলো নৌকা ছিল একসঙ্গে, ভীষণ সুন্দর লাগছিল। সচরাচর এতগুলো নৌকা একই সঙ্গে দেখা যায় না, কয়েকটা কয়েকটা করে সবসময়ই নৌকা থাকে, কিন্তু এখানে এতগুলো ছিল। যাই হোক, আজকের মতো ঘোরাঘুরি আমাদের এখানেই শেষ। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। টাটা।